জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ওবায়দুল কাদেরকে হন্য হয়ে খুঁজছে পালাতক আওয়ামী লীগ নেতারা। এরপর জানিয়ে দিব সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক মমতাজউদ্দিন কারাগারে। এদিকে জিয়াউলকে একদিনের জন্য জিজ্ঞাসাবাদ করবেন প্রসিকিউটররা। এরপর জানিয়ে দিব জাবি শিক্ষার্থীদের আন্দোলন করার প্রয়োজন ছিল না বলছে শিক্ষা উপদেষ্টা। আরও জানিয়ে দিব শিক্ষার্থীদের ওপর হামলা, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব সাবেক আইজিপি শহীদুলের দুদিনের রিমান্ড মঞ্জুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ওবায়দুল কাদেরকে হন্য হয়ে খুঁজছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত শুক্রবার শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়ে গেছেন বলে নতুনভাবে গুঞ্জন ছড়িয়েছে। গুঞ্জনের পরে ভারতে থাকা আওয়ামী লীগ নেতারা হন্য হয়ে খুঁজছেন তাকে। পরের দিন মধ্যরাতে পুলিশ চট্টগ্রামের হালিশহরের শান্তিবাগে কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসার বড় ভাই নুরুল হুদার বাসায় অভিযান চালিয়েছে। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের দেওয়া তথ্য থেকে জানা যায়, শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে রোববার দলীয় কর্মসূচি ঘোষণার পর ওবায়দুল কাদের নিজের দায়িত্ব ও এক ধরনের ঝুঁকি এড়াতে তড়িঘড়ি করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এতে খুব একটা সুবিধা পাচ্ছেন না তিনি, কেননা ভারতেও তাকে আত্মগোপনেই থাকতে হবে। দেশে আগে থেকে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের রোষানল থেকে বাঁচতে সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ভারতে লুকিয়ে আছেন বলে অনেকেই জানিয়েছেন। তাদের ভাষ্যমতে ক্ষুব্ধ নেতারা ওবায়দুল কাদেরকে হন্যে হয়ে খুঁজছেন। তার সঙ্গে দেখা হলে অনাকাঙ্ক্ষিত অনেক কিছুই ঘটতে পারে। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতি মণ্ডলীর কয়েকজন সদস্য ও সাবেক মন্ত্রী এমপি সহ মাঝারি পর্যায়ের অনেক নেতা ভারতে পালিয়েছেন। তাদের কয়েকজন সোমবার জানিয়েছেন ওবায়দুল কাদের ভারতের কলকাতায় পৌঁছেছেন বলে তারা শুনেছেন, তবে তাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি, টেলিফোনেও কথা হয়নি। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক মমতাজউদ্দিন কারাগারে। একটি হত্যা মামলায় গ্রেফতার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক ও আওয়ামী লীগ নেতা মমতাজ উদ্দিনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সোমবার এ আদেশ দেন। আগের দিন রোববার রাজধানীর উত্তরা এলাকা থেকে মমতাজউদ্দিন মেহেদীকে গ্রেফতার করা হয়। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এর আগে উত্তরা পশ্চিম থানায় করা বাস চালক আলমগীর হোসেন হত্যা মামলায় মমতাজ উদ্দিন মেহেদীকে আদালতে হাজির করে সাত দিন রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। তবে মামলার মূল নথি না থাকায় রিমান্ড শুনানি হয়নি। এই শুনানি পরবর্তী সময়ে হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অপরাধ ও তথ্য বিভাগের উপপরিদর্শক রোকনুজ্জামান। রাজধানীর উত্তরায় আলমগীর হোসেনের নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গত বুধবার রাজধানীর উত্তরা পূর্ব থানায় মামলাটি রেকর্ড করা হয়। জিয়াউলকে একদিনের জন্য জিজ্ঞাসাবাদ করবেন প্রসিকিউটররা। এনটিএমসির সাবেক ডিজি ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে একদিনের জন্য জিজ্ঞাসাবাদ করবেন প্রসিকিউটররা, এমন অনুমতি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার বারোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। ষোলোই আগস্ট সেনাবাহিনী থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেফতারের কথা জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ। গণমাধ্যমে ডিএমপি থেকে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার পনেরোই আগস্ট গভীর রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানকে ধরা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ষোলোই জুলাই ছয়জন নিহত হন। ওই ঘটনায় নিউ মার্কেট থানা পুলিশ সন্দেহভাজন অজ্ঞাতনামা বেশ কিছু সংখ্যক লোকের নাম দিয়ে একটি মামলা করেন। এই মামলায় পুলিশ জিয়াউল আহসানকে সম্পৃক্ততার অভিযোগ পায়। এরই পরিপ্রেক্ষিতে সেনা হেফাজতে থাকা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। জাবি শিক্ষার্থীদের আন্দোলন করার প্রয়োজন ছিল না বলেছেন শিক্ষা উপদেষ্টা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন সংকট সহজে সমাধানযোগ্য, তাই আন্দোলন করার প্রয়োজন ছিল না, এটা ভুল বোঝাবুঝি হয়েছে। কেরানীগঞ্জে পূর্ণাঙ্গ ক্যাম্পাস করার প্রকল্প পাশ হয়েছে, মেগা প্রজেক্ট হবে এটি বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ। মঙ্গলবার বারোই নভেম্বর সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত বিধিমালা নিয়ে বৈঠক শেষে এসব কথা বলেন শিক্ষা উপদেষ্টা। এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণ প্রকল্পের কাজ সেনাবাহিনীকে হস্তান্তরের দাবি মেনে নেয়ার আশ্বাস দেওয়ায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন শিক্ষার্থীরা। শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সঙ্গে বৈঠক শেষে সচিবালয়ে এ ঘোষণা দেন তারা। পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা বলেন, সব ধরনের উন্নয়ন প্রকল্প দুর্নীতি ও সিন্ডিকেট মুক্ত করতে বিধিমালায় পরিবর্তন আনা হবে। রাজনৈতিক বিবেচনায় নেওয়া হবে না কোনো প্রকল্প। প্রয়োজনে চলমান প্রকল্পে নতুন প্রকল্প পরিচালক নিয়োগ দেওয়া হবে। যদি কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকে তবে তা তদন্ত করে দেখা হবে।
শিক্ষার্থীদের ওপর হামলা, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের ওপর হামলার মামলায় সিরাজগঞ্জের কামারখন্দে উপজেলা মহিলা লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শম্পা রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ভোররাতে উপজেলার জামতল এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। কামারখন্দ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোখলেসুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর হামলার মামলায় তাকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করা হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর হামলা হওয়ায় শামীম হোসেন নামের এক ব্যক্তি সাঁইত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দুইশো থেকে তিনশো জনকে আসামি করে গত ছাব্বিশ আগস্ট কামারখন্দ থানায় বিস্ফোরক আইনের মামলা করেন। সেই মামলায় উপজেলা মহিলা লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও শম্পা রহমানকে গ্রেফতার করা হয়। সাবেক আইজিপি শহীদুলের দুদিনের রিমান্ড মঞ্জুর। কুমিল্লার চৌদ্দগ্রামে বাসে পেট্রোল বোমা হামলায় আটজনকে পুড়িয়ে হত্যার ঘটনায় দায়ের হওয়া দ্বিতীয় মামলায় পুলিশের সাবেক I G P A K M Shahidul Haque এবং জাতীয় সংসদ সচিবালয়ের যুগ্ম সচিব এ কে এম জি কিবরিয়া মজুমদারকে দুদিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার বারোই নভেম্বর বেলা এগারোটার দিকে কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফারহানা সুলতানার আদালতে ওই দুজনকে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে দশ দিন করে রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আদালত প্রত্যেকের দুদিন করে রিমান্ড মঞ্জুর করেন। এর আগে পুলিশের প্রিজন ভ্যানে করে তাদের কুমিল্লা কেন্দ্রীয় কারাগার থেকে আদালতে আনা হয়। কুমিল্লা আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী কাইমুল হক রিঙ্কু বলেন, এ কে এম শহীদুল হক ও যুগ্ম সচিব এ কে এম জি কিবরিয়া মজুমদারকে আদালতে হাজির করা হলে প্রথমে তাদের আট বাসযাত্রীকে পুড়িয়ে হত্যার মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করে রাষ্ট্রপক্ষ। পরে আদালত আবেদন গ্রহণ করে তাদের এই মামলায় গ্রেফতার দেখিয়েছেন।